টিয়া, মন্দিরে যাচ্ছিস? উফ, ঠিক বেরোবার সময় পিছু ডাকে। হ্যাঁ যাচ্ছি। কেন? আমি যাব। এইভাবে যাবে? এই পোশাকে? লোকে ভাববে চৌধুরী বাড়ির বউ আর ঝি যাচ্ছে। মানে আমার এই শাড়িটার দাম 2000 টাকা, আর তুমি এরকম একটা সস্তার শাড়ি পরে মন্দিরে যাবে, তাও আবার আমার সাথে? তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু আমার আছে। ও এই কথা, তুই দাঁড়া, আমি এক্ষুনি শাড়িটা বদলে আসছি। এটা ধর। টিয়া, আমি রেডি, ঠিক আছে? এ কি, এটা তো আমার শাড়ি, তুমি পরেছো, তোমার লজ্জা করছে না? খোলো। দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে, সে মূলত তো নেই। ভিখারি কোথাকার।
কি বলছিস তুই টিয়া? তুই আমি তুই যা, আমরা বোনের মতো। তোর শাড়ি আমি পরবো, আমার শাড়ি তুই পরবি, এটাই তো স্বাভাবিক।
থাক দিদি, অনেক হয়েছে। আবার না বলে বসো তোমার বরকে আমি রাখবো, আমার বরকে তুমি রাখবে, সেটাও স্বাভাবিক। টিয়া, কি আবার চোখ রাঙানো? খোলো, খোলো বলছি আমার শাড়ি, খোলো, খোলো। টিয়া, খোলো আমার শাড়ি, ছেড়ে দে। টিয়া, ছাড়ো আমাকে। খুলে দাও আমার শাড়ি, দাও আমার শাড়ি, বলেছো। খোলো, খোলো, টিয়া, খুলে দাও আমার শাড়ি। কি হলো, খুলছো না কেন? খোলো, টিয়া, আমার শাড়ি দিয়ে দাও, দিয়ে দাও আমার শাড়ি। আমি খুলে দিচ্ছি, আমাকে ছেড়ে দে। খোলো, ছেড়ে দে, খোলো আমার শাড়ি, খোলো। আমি টিয়া, ওঠ। তুই আমাকে চড় মারলে, আমার গায়ে হাত তুললে।
হ্যাঁ তুললাম। ইচ্ছে করছে তোমার সাথে সম্পর্কটা শেষ করে দিতে। ভবিষ্যতে কোনো দিন যদি আমার দেবীর মতো বৌদিকে তুমি অপমান করো, তাহলে তোমাকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো।
আমাকে তুমি বোঝা ফেলবে? আমি এবারে থাকবো না, কিছুতেই না, কিছুতেই না।
মাই গড, এই এতে পুরো ডাইনি লাগছে আমাকে।
ঘুরিয়ে দাও, চোখ বন্ধ করে।